ওকে, আমরা এখন আছি মালয়েশিয়ার, আমরা যেখানে থাকি কুয়ালালামপুর তামান মাস্তিয়ারাতে। তো এই এরিয়াতে অ্যাকচুয়ালি আমাদের বাসা, ঠিক আছে, এখানে আমরা থাকি। তো এখন আমরা একটু বাজার করার উদ্দেশ্যে শপে যাব, শপ লটে। তো আসেন আপনাদের দেখাই যে আমরা কোথায় যাই অ্যান্ড কি কি বাজার করি। সো আমরা আজকে আমার এই গাড়ি নিয়ে যাব, আমার পঙ্কিরাজ। ওকে, তো সাথে আছে ক্যামেরাম্যান আলী খালতো ভাই। তো চলেন, let's go.
আমরা মার্কেটের দিকে রওনা করছি। এখন আমাদের গাড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল ছিল না, আমরা একটা তেল পাম্পে আসছি এখন তেল নেওয়ার জন্যে। তো এখান থেকে আমরা তেল সংগ্রহ করব আমাদের গাড়িতে। তো এখান থেকে তেল সংগ্রহ করা হয়ে গেলে আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা করব। দেখেন আমি তেল ভরতাছি গাড়িতে। এখন আমাদের তেল নেওয়া শেষ, আমরা আবার রওনা করলাম। গন্তব্যটা হলো মার্কেট। তো এখন আমরা যে রাস্তা দিয়ে মার্কেটটাতে যাব ওই রাস্তাটা হলো কুয়ালালামপুরের মধ্যেই। আর রাস্তাটার নাম হচ্ছে জালান কুচিং দিয়ে আমরা জালান ইপোতে ঢুকবো। দেন তারপরে ওইখানে যে মার্কেটটা আছে ওই মার্কেটটা এই যে দেখতে পাচ্ছেন আমরা মার্কেটে চলে আসছি। মার্কেটের নাম হলো লোটাস মার্কেট। আর এটার অ্যাড্রেস হইলো কুয়ালালামপুর জালান ইপোর এইদিকে তামানুয়াইউ মার্কেটটার অ্যাড্রেস। তো এটার পার্কিংটা উপরে, তো আমরা উপরে উঠে গেলাম গাড়িটা পার্কিং করার জন্য। এখন আমি একটা পার্কিং চুজ করতেছিলাম কোথায় গাড়িটা পার্কিং করা যায়। তো একটা পার্কিং আমরা পেয়ে গেছি। এখন এইখানে ভালোভাবে গাড়িটাকে পার্কিং করে রেখে দেন আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করব।
আমরা অলরেডি চলে আসছি মার্কেটে। তো আসেন আপনাদের এখন মার্কেটের ভিতরে নিয়ে যাই। আমরা মার্কেটটা কত বড়, প্লাস এখানে কি কি পাওয়া যায়। ওকে, আমরা এখান থেকে একটা ট্রলি নিয়ে নিলাম। আলী ট্রলিটা আলী ক্যারি করবো। আলী এটা খুলো, আমার ব্যাগটা রাইখে দিই। ওকে, আমরা এখন এখান দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। এই মার্কেটটা সত্যি অনেক বড়, বিশাল, মানে আইটেমের কোনো শেষ নাই। কম হইলেও হাজার আইটেম তো হবেই। আলী একটা সোয়েক দিয়ে দাও। ও বাহ, ডিম ছোটটা নেই, আমার ডিমের প্রয়োজন ছিল, তো আমরা এখান থেকে ডিম কালেক্ট করে নিলাম। আপনারা দেখতে পাইতেছেন এখানে অনেক আইটেমের ডিম আছে, ঠিক আছে।
চলো। ওকে, এইখানে কাঁচা বাজারের আইটেমগুলো আছে, ঠিক আছে। তো এই এরিয়াটা ফুল শাক সবজি, পেঁয়াজ, আলু, ফুল কাঁচা বাজারের আইটেমটা এখানে। তো এখন আমাদের আলু প্রয়োজন বাসার জন্য, তো আলু চুজ করতেছে আলী।
এখন আমরা নিতেছি আদা। তো আদা নিতেছি সোহাগ, সোহাগের দিকে।
বেশি পরিমাণ নিও না, সামথিং। ওকে, হয়ে গেছে। যার যতটুকু লাগে সে ততটুকুই নিতে পারে। এখানে এক কেজি, আধা কেজি বা এরকম না, বা এক পাই নিতে হবে এমন না। যদি আপনার একশো গ্রাম লাগে এখান থেকে একশো গ্রামও নেওয়া যায়।
এখন রসুন নেওয়া হচ্ছে। রসুনগুলা কেমন সোহাগ?
আছে ভালোই, এখানে ভালো খারাপ মিক্স করাই থাকে। তো এখান থেকে বাইসা বাইসা ভালোগুলা নিতে হয়।
এখন আমরা নিতেছি পেঁয়াজ।
এগুলা মেবি ইন্ডিয়ান পেঁয়াজ।
এখানে কোন দেশি পেঁয়াজ পাওয়া যায় বেশি?
এইখানে বেশিরভাগ মালয়েশিয়াতে ইন্ডিয়ান আর চাইনিজ পেঁয়াজ বেশি পাওয়া যায়। পাকিস্তানি বাংলাদেশে পাওয়া যায়, বাট ওইগুলা খুব কম। তো ইন্ডিয়ান পেঁয়াজগুলো অ্যাকচুয়ালি বেশি পাওয়া যায়। আর বিশেষ করে ইন্ডিয়ার পেঁয়াজগুলোর দামও মানে তুলনামূলক কম, যেই কারণে আমরা ইন্ডিয়ান পেঁয়াজটাই সবসময় বেশি ইউজ করি। আমাদের মোটামুটি যা প্রয়োজন ছিল আমরা নিয়ে নিছি। আরও কিছু বাজার আমরা নিতাম, বাট আমার ইমার্জেন্সি কাজ ঢুকে যাওয়ার কারণে আমরা তাড়াতাড়ি করে এখন মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। তো আবার আরেকদিন আপনাদের পুরো মার্কেটটা ঘুরে দেখাবো। তো এখন পেমেন্ট করার পালা, তো চলেন আপনাদের দেখাই এখানে আমরা কিভাবে পেমেন্ট করি। এখন এগুলা পে করার পালা, আমরা কাউন্টারে অলরেডি চলে আসছি। এখন আমরা পে করব। আমাদের কাছে ক্যাশ টাকা নাই, যে কারণে আমরা কার্ড থেকে পে করব। মে ব্যাংক কার্ড, মালয়েশিয়ার ব্যাংকের আলী, এটা দিয়ে পে করো। আলীকে দিয়ে দিলাম। এখনও সবটা স্ক্যান করবে, দেন তারপরে পে করবে। ভাইয়া
Dua puluh enam lima.
Bukan atas.
Eh.
ওকে, এটা স্ক্যান করলে হয়ে যাবে পে। সেটা ওকে, হয়ে গেছে। Thank you ভাই। ওকে, আজকে আমরা বাজার করলাম মালয়েশিয়ান টাকায় ছাব্বিশ টাকা। ওকে, এই ছিল আমাদের আজকের ছোটখাটো একটা বাজার করার VLOG। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন অ্যান্ড সাপোর্ট করবেন। তো আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।